আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই চ্যানেলে টিপসমূলক ভিডিও আপলোড হয়ে থাকে, স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হয়ে থাকে। তো আজকে আপনাদের মাঝে আরেকটি স্বাস্থ্য বিষয়ক টিপস শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালে ঘুম থেকে উঠে পেটে গ্যাসের উপস্থিতি অনুভূতি সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত। এটি কেবল শারীরিক অস্বস্তি নয়, বরং মেজাজ খিটখিটে করে দেয়, আত্মবিশ্বাসের ক্ষতি করে এবং কাজে মনোযোগ দেওয়াও কঠিন হয়ে পড়ে। সকালে এই গ্যাসের সমস্যার কারণে খাবার খাওয়ার ক্ষেত্রেও দেখা দেয় সমস্যা, খেলেও তা হজম হতে চায় না। কিছু অভ্যাসের পরিবর্তন এনে এই সমস্যা দূর করা সম্ভব। চলুন জেনে নেই। ভেষজ চা পান করুন। এক কাপ ভেষজ চা সকালে পেট ফুলে যাওয়ার সমস্যা দূর করতে সাহায্য করে। পুদিনা, আদা, মৌরি, ক্যামোমাইল, ধনিয়া পাতা, হলুদ এবং মৌরির মতো চায়ের প্রাকৃতিক কার্মিনেটিভ বৈশিষ্ট্য রয়েছে, যার অর্থ হলো এগুলো পরিপাকতন্ত্রের পেশি শিথিল করতে এবং গ্যাসের প্রবাহকে সহজ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, পুদিনা পাতা অন্ত্রের খিঁচুনি কমাতে পরিচিত, অন্যদিকে মৌরির বীজ আটকে থাকা বাতাসকে ভেঙে ফেলতে সাহায্য করে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। শরীরের নড়াচড়া অন্ত্রের গতিশীলতা বাড়ায়। মূলত এটি পরিপাকতন্ত্রকে সচল রাখতে সাহায্য করে। প্রতিদিন 10 মিনিট হালকা হাঁটাও পেটের গ্যাস সাহায্য করতে পারে। আপনার ডায়াফ্রামকে উদ্দীপিত করতে গভীর স্থির শ্বাস প্রশ্বাসের সঙ্গে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন এবং আপনার পরিপাক অঙ্গগুলিকে ভেতর থেকে আলতো করে ম্যাসেজ করুন। হাইড্রেট থাকুন। পানি পেটের অন্তরণকে প্রশমিত করে, বিশেষ করে হালকা গরম পানি এক্ষেত্রে বেশি কার্যকরী। অন্যদিকে লেবু পানি বা হালকা ভেষজ ইনফিউশন অতিরিক্ত সোডিয়াম বের করে এবং মল চলাচলে সাহায্য করে। মৃদু ডিটক্স প্রভাব যোগ করতে পারে, তাই শরীরের পানির ঘাটতি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। ধীরে ধীরে খান। সকালের খাবার অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটি সারাদিনের জন্য আপনাকে শক্তি যোগাতে সাহায্য করে। কিন্তু তাড়াহুড়ো করে খাবার খেলে পচনতন্ত্রে অপ্রয়োজনীয় বাতাস প্রবেশ করতে পারে। খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এর অর্থ হলো আপনার পচনতন্ত্র।